Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করতে চলেছি। তো প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা দেখবেন রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Fuel Mining. তো প্রজেক্ট আসলে এই মুহূর্তে তারা তেমন ভালোভাবে সাজায় নাই, তো বাট এটা অতি তাড়াতাড়ি তারা প্রজেক্টের আপগ্রেডের কাজ করে ফেলবে, তখন দেখবেন প্রজেক্ট কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তো আপনারা কীভাবে এই আজকের ফুয়েল মাইনিংয়ে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে এই ফুয়েল কয়েনটা ইনকাম করবেন অর্থাৎ মাইনিং করবেন, সেই জিনিসটা আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আপনারা প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখানে আসার সাথে সাথে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। এখানে আমি বলে দিচ্ছি fuel mining, Telegram mining, coin নাম হচ্ছে ফুয়েল, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ নতুন, সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন প্রসেস বলে দিচ্ছি, জয়েন প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসে পার্টিসিপেট করা একেবারে সিম্পল প্রসেস। তো আপনারা কী করে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে একটু পেজটা লোড নেবে এবং লোড নেওয়ার পর দেখেন আপনাকে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। স্টার্ট, আপনার সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আবার একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে, start mining, to start mining click on the button below, অর্থাৎ এখান দেখেন কি বলছে get one and start mining. আপনি সরাসরি এই যে get one and start mining এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে দেখবেন আপনার কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট করা শেষ। অর্থাৎ টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারে সিম্পল প্রসেস, আপনারা কিন্তু সবাই জানেন। তো ফাইনাল আপনি এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার কিন্তু মাইনিংটা শুরু করে দেবেন। তো তারপরে আপনি যদি কাউকে রেফার করতে চান তো রেফার করার জন্য এখানে ফ্রেন্ডস আছে, সরাসরি ফ্রেন্ডসে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে রেফার করা আছে এই যে কপি রেফার লিঙ্ক, এই লিঙ্কটা শেয়ার কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে একটু ব্যাক আসবেন, তারপর এখান থেকে দেখেন যে রিসাইকেল আছে, রিসাইকেল যদি ক্লিক করেন তো এইটা আসলে এই মুহূর্তে তারা এখনো কামিং সুন, এটা আসলে আমি আপনাদের সাথে বলতে পারবো কিংবা দেখাইতে পারবো, এটা কিন্তু এখনো আসে নাই, ঠিক আছে? তারপর এখানে আরেকটা অপশন আছে এই যে আপগ্রেড, আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই যে অয়েল ড্রেকার ওয়ান লেভেল, এখানে কিন্তু মাইনিং স্পিডটা বাড়াইতে পারবেন, ঠিক আছে? ক্লিক আপগ্রেড, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এই কাজটা করার জন্য আপনাকে কিন্তু 100 ফুয়েল দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে একটা আপগ্রেড করে দেখেছি, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে লেভেল 2-তে চলে আসে, ঠিক আছে? তো লেভেল 2-তে চলে আসছে। আমি এখান থেকে আবার একটা আপগ্রেড ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা আপগ্রেড করতে আপনাকে 200 ফুয়েল লাগবে, ঠিক আছে? তো আমি এটাও আপগ্রেড করে নিছি। তো এখন আমার কিন্তু মাইনিং স্পিড ঘন্টায় খুব তোমার 4টে হবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এখানে মাইনিং স্পিডটা বেড়ে গেছে। এভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারেন, অর্থাৎ মাইনিং স্পিডটা বাড়াইতে পারেন। তারপর এখানে আরও অপশন আছে, আপনি যদি আবার এখানে আপগ্রেডে ক্লিক করেন তো তারপর এখান দেখেন কি বলছে multiplier 100% for complete each task the mining speed increase by 5%। অর্থাৎ এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে আরও মাইনিং এর স্পিড আছে সেটা কিন্তু আপনার বৃদ্ধি হবে, ঠিক আছে? তো আমি এখানে আপগ্রেডে ক্লিক করব, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করো, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখা যাক এখান থেকে তারা কি আপগ্রেডে নিয়ে এসেছে। তো আমাকে সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছে, ঠিক আছে? আর এটা মূলত হচ্ছে টন ব্লকসের উপর তারা নির্মাণ করবে। দেখেন এখানে কি হচ্ছে ফুয়েল যেটন টন। তো আপনি কি করবেন, এখান থেকে জয়েন্টে ক্লিক করুন। তো এখানে দেখেন আমি কিন্তু এটা জয়েন করে ফেলছি, ঠিক আছে। তারপর এখান থেকে একটু ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাক আসার সাথে সাথে এখান থেকে আপনি যদি এখান থেকে ক্লিক করেন, ক্লিক চেক, তো চেকে ক্লিক করার সাথে সাথে আশা করা যায় আপনার এটা দেখেন ডান হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এইটাও আপগ্রেড করে নেবেন। আর এখান থেকে এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। এই লেভেলগুলো আপগ্রেড করতে এখন কিন্তু আমার 400 লাগবে। আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই লেভেলটাও 8 হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এভাবে কিন্তু আপনি বাড়িয়ে নেবেন। তো আমি এখান থেকে আরও কিছু বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে ম্যাক্সিমাম লেভেলটা কিন্তু আমি শেষ করে ফেলছি, ঠিক আছে। অর্থাৎ 6টা লেভেল পর্যন্ত আপনারা এখানে মাইনিং স্পিড বৃদ্ধি করতে পারেন, এটা কিন্তু আপনি বাড়িয়ে নেবেন। তো এখন খুব সম্ভবত আমার প্রতি ঘন্টায় 16টা করে এখানে আমাকে ফুয়েল কয়েনটা দেবে। দেখেন আমার কিন্তু এখানে মাইনিং হচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু কাজগুলো করে নেবেন। আর এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডটা এখান থেকে আপনারা দেখতে পারেন। তো লিডার বোর্ড আসলে দেখার কোনো দরকার নাই, এটা তো আমাদের অপ্রয়োজনীয় জিনিস। তো যাই হোক বন্ধুরা, এভাবে আসলে ফুয়েল নেটওয়ার্কে কাজ করবেন। আর এখানে প্রতি 2 ঘন্টা পর পর মাইনিং করবেন। তো আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে রাখবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।